তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালের অগস্ট মাস ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ এই অগস্ট মাসেই কিন্তু আমরা ভারতবর্ষের ইন্ডিপেন্ডেন্স ডে, স্বাধীনতা দিবস, ভগবান শ্রীকৃষ্ণের জন্মজয়ন্তী উৎসব জন্মাষ্টমী এবং রক্ষাবন্ধন অর্থাৎ রাখি পূর্ণিমা আমরা কিন্তু পরিলক্ষিত করতে চলেছি। উৎকল অমাবস্যা, অজয় একাদশীর মতো গুরুত্বপূর্ণ অমাবস্যা একাদশী। একই সাথে এ মাসে কিন্তু শনি বক্রী অবস্থানে থাকছে। শনি বক্রী, একই সাথে শনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। রাহু তার প্রভু শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে। গুরুমঙ্গলের সংযোগ থাকছে। আবার বুধ শুক্রের Lakshmi Narayan Yog থাকছে আপনাদের লাভভাবে। একই সাথে আপনাদের লাভভাবের অধিপতি একটানা এক বছর পর, ঠিকই শুনছেন, একদম এক বছর পর স্বগৃহে প্রবেশ করবেন লাভেশ নিজের গৃহে। রাজযোগের থেকে কোনো অংশেই কম নয়। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। অর্থাৎ এই পৃথিবীতে যতজন তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে একত্রিত করে বা কম্বাইন করিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন, বাই ফোন কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা সপ্তমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা অগস্ট আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই কিন্তু দেখাবে। আর দেখুন, আপনাদের ফার্স্ট হাউসে সাত লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। শনি আপনাদের ত্রিকোণ ভাবের অধিপতি, স্বগৃহে বিরাজমান। এটি তো অবশ্যই রাজযোগের ন্যায় ফলাফল আপনাদেরকে দিতে পারে। তবে এটিও সত্য যে শনি কিন্তু বর্তমানে বক্রী হয়ে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। আর এখানে দেখুন, শনি পুরো মাসটি জুড়েই এখানে থাকবে। রাহুও কিন্তু পুরো মাসটি জুড়েই আপনাদের রোগঋণ শত্রুর ভাবেই থাকতে চলেছে। তবে পজিটিভ পয়েন্ট হলো যে রাহু বর্তমানে তার প্রভু শনির নক্ষত্র অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। আর রাহু পুরো মাসটি জুড়েই এখানে থাকবে। গুরুমঙ্গলের সংযোগ আপনাদের থাকছে অষ্টম ভাব আয়ুর্ভাব শুক্রের গৃহে। আর যার জন্য গুরুমঙ্গলের সংযোগ আপনাদেরকে যে অত্যন্ত পজিটিভ ইম্প্যাক্ট দিতে পারবে তা হয়তো নয়, তবে সংযোগ তো থাকছে। আর মঙ্গল কিন্তু ছাব্বিশ তারিখের পর রাশি পরিবর্তন করে আপনাদের ভাগ্যস্থানে গোচর করে যাবে। সূর্য কর্কট সংক্রান্তি ঘটিয়ে আপনাদের কেরিয়ারের হাউসে অবস্থান করছে। তবে ষোলোই অগস্টের পর একটানা এক বছর পর সূর্য আপনাদের লাভেশ লাভভাবের অধিপতি স্বগৃহে গোচর করে রাজযোগের ন্যায় ফলাফল আপনাদেরকে প্রদান করবেন। আর তার আগেই তো বুধ শুক্রের Lakshmi Narayan Yog বাইশ তারিখ পর্যন্ত থাকছে আপনাদের লাভভাবে।
আর লাভভাবে সূর্যের প্রবেশের পর ষোলো তারিখ থেকে বাইশ তারিখ এই যে ছয় সাতটি দিন সূর্য বুধের Budhaditya Yog এবং সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগও কিন্তু আমরা পরিলক্ষিত করব। শুক্র পঁচিশ তারিখের পর নিচস্থ হয়ে কিন্তু প্রবেশ করে যাবে আপনাদের টুয়েলভ হাউসে, কেতুর সাথে সংযুক্ত হবে। আর বাইশ তারিখের পর বুধ বক্রী অবস্থায় কিন্তু আপনাদের কেরিয়ারের হাউসে আবার পুনরায় ব্যাক করবে। দেখুন, শরীর স্বাস্থ্য নিয়ে যদি আলোচনা করা যায় তাহলে আপনাদের কিন্তু সাহস এবং পরাক্রম ভাবের অধিপতি বৃহস্পতি, আর তিনি বসে আছেন মঙ্গলের সাথে। মঙ্গলের অষ্টম দৃষ্টি কিন্তু আপনাদের থার্ড হাউসে পড়ছে। তাহলে সাহস পরাক্রম তো আপনাদের বৃদ্ধি পাবেই। আপনাদের আপনাদের ঊর্জা শক্তি বা আপনাদের যে চঞ্চলতা সেটি কিন্তু মাত্রা অতিরিক্ত থাকতে পারে, যার জন্য এটিকে সঠিক ওয়েতে চ্যানেলাইজ যদি না করাতে পারেন তাহলে আশপাশের মানুষজনদের উপরে, বিশেষ করে ভাই বোন পরিবার পরিজনদের উপরে ডমিনেটিং নেচারের আপনারা একটু হয়েই যেতে পারেন। এ বিষয়ে কিন্তু আপনাদের একটি আপনাদেরকে একটু সচেতন থাকতে হবে। আপনাদের রাশির অধিপতি শুক্র যেহেতু লাভভাবে গোচর করছে, তাহলে পঁচিশ তারিখের আগে পর্যন্ত শরীর স্বাস্থ্যের উন্নতি আমরা পরিলক্ষিত করছি। রাহু আপনাদের রোগঋণ শত্রুরভাবে অবস্থান করে কিন্তু অবশ্যই বিভিন্ন ধরনের রোগ থেকে আপনাদেরকে মুক্তি প্রদান করতে চলেছেন। দীর্ঘদিন ধরে যারা রোগ শোকে ভুগছেন তারা প্রয়োজনীয় মেডিসিন বা সঠিক মেডিসিন আপনারা এ সময় পেয়ে যাবেন। আপনাদের রোগের সঠিক ডায়াগনোসিসও এ সময় হয়ে যাবে, যার কারণে আপনারা বহুলাংশে কিন্তু এ সময় উপকৃত হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। আর রাহুর কারণে কিন্তু এ সময় আপনারা ঘুমের সমস্যা একটু অনুভব করতে পারেন, এই একটি ব্যাপারে একটু খেয়াল আপনাদেরকে রাখতে হবে। তবে সঠিক কর্ম সঠিক স্থানে সঠিক পদ্ধতিতে যদি আপনারা করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি এগুলিও কিন্তু আমরা বৃদ্ধি হতে পরিলক্ষিত করব। এবার যদি দেখা যায় গুরুমঙ্গলের সংযোগের কারণে ড্রাইভিং আপনাদেরকে খুব সাবধানে করতে হবে, গাড়ি ঘোড়া সব সাবধানে চালাবেন, পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করলেও রাস্তাঘাটে হাঁটাচলা করলেও খুব সাবধানে করতে হবে। শরীরে কিন্তু চোট আঘাত লাগার যোগ পরিলক্ষিত হচ্ছে, তাহলে এই বিষয়ে আপনাদেরকে একটু সচেতনতা অবশ্যই অবলম্বন করে চলার পরামর্শ আমরা দেব। shani vakri হলেও সে কিন্তু স্বগৃহে বিরাজমান, আর নিজের ঘরকে কিন্তু কেউ কখনো খারাপ করে না, যার ফলস্বরূপ বাইশ তারিখের আগে পর্যন্ত স্টক মার্কেটে যারা আছেন তারা প্রভূত পরিমাণে আর্থিক মুনাফা কিন্তু লুটতেই পারেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। শেয়ার মার্কেট এবং লটারি সাট্টাতেও আপনারা অনেকে কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। তবে এর জন্য জন্মছকেও কিন্তু সেই যোগ থাকা চাই। আপনার যদি ডেট অফ বার্থের মধ্যে ওয়ান ফাইভ সেভেন নাইনের কম্বিনেশন থেকে থাকে তাহলে স্টক মার্কেটে আপনারা অবশ্যই প্রভূত পরিমাণে লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর যদি আপনাদের ফোর ডেস্টিনি নাম্বার হয়ে থাকে বা ড্রাইভার নাম্বার কন্ডাক্টর নাম্বারের মধ্যে যদি ফোর থেকে থাকে, অথবা রাহু যদি আপনার জন্মছকে তিন ছয় দশ এগারো স্পেসিফিক ওয়েতে বলতে গেলে ইলেভেন্থ হাউসে যদি থেকে যায়, তাহলেও কিন্তু আপনাদের লটারির ভাগ্য আপনাদের কপালে খুলতেই পারে। তবে হ্যাঁ, লটারি কাটার আগে একবার যাচাই করে নিতে যেন ভুলবেন না যে আদৌ আপনার লটারি কাটার যোগ আছে কি না। বাইশ তারিখের পর স্টক মার্কেটের কারক তত্ত্ব বুধ, সে কিন্তু বক্রি হয়ে যাবে। তাহলে বাইশ তারিখের পর, বাইশে অগস্টের পর স্টক মার্কেটে কিন্তু আমরা একটা কারেকশান পরিলক্ষিত করতেই পারি। বাইশ তারিখের পর স্টক মার্কেটে কোনো কারেকশান আসতে পারে অথবা স্টক মার্কেট ভলাটাইল হয়ে যেতে পারে। বাইশ তারিখের পর বিশেষ করে যারা অপশান অপশান করছেন, অপশান ট্রেডিং করছেন, ফিউচার বাইং করছেন, এফএনও করছেন, বা যারা ইন্ট্রাডে বা স্ক্যাল্পিং, হেজিং, শর্ট সেলিংয়ের কাজ করছেন, তাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। যারা ডেলিভারি বা যারা লং টার্ম ইনভেস্ট করছেন তাদের জন্য অবশ্যই সময় সুযোগ ভালো থাকছে, টেনশনের কোনো প্রয়োজন নেই। মিউচুয়াল ফান্ডেও আপনারা অর্থ বিনিয়োগ বিনিয়োগ করতে পারেন, লং টার্মে করতে পারেন। তবে শর্ট টার্মে ইন্ট্রাডের মতো যারা যে ট্রেডিং করছেন তাদেরকে বলবো বাইশ তারিখের পর কিন্তু আপনাদেরকে একটু সচেতনতা অবলম্বন করে চলতে হবে, তা না হলে ক্ষয়ক্ষতিও কিন্তু হতে পারে। বাইশ তারিখের আগে পর্যন্ত কিন্তু আপনাদের সময় সুযোগ ভালো। বুধ শুক্রের Lakshmi Narayan yog লাভ পাবে। আবার ষোলো তারিখের পর ওখানে Budhaditya Yog, শুক্রাদিত্য যোগ, সূর্য স্বগৃহে। তাহলে এ মাসে হান্ড্রেড পারসেন্ট একটি জিনিস কিন্তু গ্যারেন্টি, বিশেষ করে মাসের সেকেন্ড হাফে গিয়ে আপনাদের কিন্তু একাধিক উপায়ে অর্থের আগমন হতে চলেছে। কোথা থেকে আসবে, কিভাবে আসবে এটা আমি জানি না। হান্ড্রেড পারসেন্ট আপনাদের আয়ের নতুন নতুন উৎস আপনাদের সামনে আসতে পারে। প্রচেষ্টা তো আপনাকেও একটু করতে হবে, চুপচাপ বাড়ি বসে থাকলে তো হবে না। বিনা কর্মে কিভাবে কর্মের ফল পাবেন? কিছুটা কর্ম করুন, দু পা এগিয়ে যান, ঈশ্বর দেখবেন দশ কদম এগিয়ে যাবেন। এ সময় কিন্তু অবশ্যই আপনাদের লাভের মাত্রা নিশ্চিতভাবে বাড়বে। হঠাৎ করে অর্থের আগমন ঘটতে পারে, মনে বিভিন্ন স্বপ্ন কল্পনা এগুলিও কিন্তু আপনাদের বাস্তবে রূপদান করবে। বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী আছেন, রাজনীতিবিদ আছেন বা প্রাইভেট সেক্টরে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে জব করেন, তাদের জন্য সময় সুযোগ অত্যন্ত শুভ। রাজনীতিবিদরা আপনারা আপনাদের নিজেদের পার্টি বা দলের অভ্যন্তরে নিজেদের প্রভাব প্রতিপত্তিকে বৃদ্ধি হতে পরিলক্ষিত করবেন। এ সময় সরকারি চাকরিজীবীরাও কিন্তু প্রমোশন, পদোন্নতি বা আপনাদের স্যালারি ইনক্রিমেন্টও আপনাদের হতে পারে, এই সুযোগও কিন্তু আপনাদের আসতে চলেছে। আর এই সময় বয়সে বড় দাদা দিদি, কাকা কাকিমা, বন্ধু বান্ধব তাদের দ্বারাও কিন্তু আপনারা ডাইরেক্টলি ইনডাইরেক্টলি অবশ্যই উপকৃত হতে পারেন। আপনাদের লাভভাবে কিন্তু ছাব্বিশ তারিখের আগে পর্যন্ত মঙ্গলেরও দৃষ্টি আছে। তাহলে I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical ইন্ডাস্ট্রিতে যারা আছেন, স্পোর্টসের জগতে যারা আছেন, অ্যাক্টিভ ইনকাম, নেটওয়ার্কিং মার্কেটিংয়ের কাজ করেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ এক প্রকার বেশ পরিগণিত হচ্ছে। আবার মঙ্গল স্বঘর, স্বগৃহ, নিজের গৃহকে কিন্তু পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে, যদিও সেখানে রাহুর দৃষ্টি থাকবে, আংশিক অঙ্গারক যোগ তৈরি হচ্ছে, তৎসত্ত্বেও বলবো পরিবার পরিজনদের ফুল সাপোর্ট কিন্তু আপনারা এ মাসে পাবেন। এ মাসে আপনার সকল পরিকল্পনায় তাদের সমর্থন আপনারা পেতে চলেছেন। পরিবার পরিজনদের তরফ থেকে ভাব ভালোবাসাও আপনাদের বৃদ্ধি পাবে। এ সময় আত্মীয় স্বজন, কাছের মানুষজনদের সাথে সম্পর্কগুলিকে পুনরুজ্জীবিত করবার চেষ্টা আপনারা করতেই পারেন।
আর এই সময় ব্যাংকের ব্যালেন্সও আপনাদের কিন্তু বাড়তে চলেছে, সঞ্চয়ের মাত্রাও আপনাদের বাড়তে চলেছে যদি সঠিক ওয়েতে আপনারা ইউটিলাইজ করতে পারেন সময়ের সুযোগকে। তবে হ্যাঁ, হুটহাট করে রেগেও যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। শ্বশুর শাশুড়ি, আপনার পিতা মাতা সকলের সাথেই দেখুন, মায়ের তরফ থেকে আমি খুব একটা নেগেটিভ ইম্প্যাক্ট দেখছি না, বিশেষ করে আপনার পিতা এবং শ্বশুর শাশুড়ি, তাদের সাথে কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন, তাদেরকে সম্মান জ্ঞাপন করুন, অকৃতজ্ঞ যেন হবেন না। পিতার শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু আপনাদেরকে একটু নজর প্রদান করতে হবে। শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো নেগেটিভ নিউজ পেতে পারেন। শ্বশুর শাশুড়ির নামে কোনো প্রকার বদনামি যদি করেন তাহলে এ সময় কিন্তু আপনাদের একাধিক উপায়ে আপনারা কিন্তু অসম্মানিত অনুভব করতে পারেন নিজেদেরকে। এ সময় তারা জাদুতন্ত্র, মন্ত্রবিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা যারা করছেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। পঁচিশে আগস্টের পর কিন্তু হঠাৎ করে আপনাদের খরচের মাত্রা বেড়ে যেতে পারে, এ বিষয়ে সাবধান থাকবেন। আর এ মাসে কিন্তু আপনাদের লং ডিস্ট্যান্স জার্নি বা দূরবর্তী যাত্রা বা ভ্রমণ আপনাদেরকে স্কিপ করে চলা উচিত, এড়িয়ে চলা উচিত। শনি বক্রি হওয়া মানে একটি ঘর পিছিয়েও ফলাফল দেবে। তাহলে যারা জমি, বাড়ি, গাড়ি ক্রয় করার প্ল্যানিং করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। মামা, মাতামহ বা মাতৃকুলের তরফ থেকে আর্থিক, মানসিক বা সামাজিকভাবেও কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। একটি জিনিস কিন্তু স্পষ্ট, দাম্পত্য জীবনে কোনো প্রকার কলহ এ সময় কিন্তু আপনাদের বিরুদ্ধে ফলাফল দিতে পারে। একটি জিনিস খুব সাবধান থাকতে হবে, স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন, একে অপরের আত্মমর্যাদা যাতে ক্ষুণ্ণ না হয় এমন কোনো কথাবার্তা বা ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। প্রেমিক প্রেমিকাদের জন্য সময়ও তুলনামূলক অনেক ভালো, তবে যারা দাম্পত্য জীবনে আছেন স্বামী স্ত্রী, তাদেরকে কিন্তু খুব সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করবার চেষ্টা করুন। বিজনেসম্যানেরা যা চলছে, যেমন চলছে তেমনটিই চলতে দিন, কোনো প্রকার পরিবর্তন না করাটাই কিন্তু শ্রেয়। পার্টনারশিপে তো মোটেই যাবেন না। এ সময় শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য সময় সুযোগ এক প্রকার ঠিকঠাক। যারা স্কুল লাইফের পরে পড়াশুনো করছেন বা স্কুল লাইফের নিচে পড়াশুনো করছেন তাদের জন্য সময় সুযোগ ভালো। তবে যারা কলেজ বা হায়ার স্টাডিজ করছেন তাদেরকে কিন্তু পড়াশোনায় আরও বেশি মনোযোগী হতে হবে। এ সময় দেখুন, আপনাদের মধ্যে যারা বেকার যুবক যুবতী আছেন তাদের কিন্তু নতুন চাকরি বা কর্মসংস্থান হয়েই যেতে পারে। আবার এ সময়ই কিন্তু স্বামী স্ত্রী আপনাদের স্বাস্থ্যের উন্নতিও আপনারা পরিলক্ষিত করতে পারেন। শত্রুপক্ষ থেকে থাকলে তারা অবদমিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। পঁচিশ তারিখের পর কিন্তু আবারও বলছি, খরচ একটু বাড়তে পারে। শুক্র যখন কেতুর সাথে সংযুক্ত হবে একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। আর রোম্যান্টিক মুডে আপনারা থাকতে চলেছেন। যারা যাদের জীবনে প্রেম নেই তাদের জীবনে কিন্তু প্রেম আসতে পারে এ মাসে। নতুন কোনো স্বপ্নের নারী বা পুরুষের আগমন ঘটতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না।
আর একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কি হতে পারে। যেহেতু আপনাদের রাশির অধিপতি শুক্র, তাহলে রেগুলার পারফিউম মাখা বা বডি স্প্রে, আতর, ইত্তার এগুলি আপনাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। বেডরুমে একটা হোয়াইট কালারের ফ্লাওয়ার রাখবেন, যত বেশি লাইট কালার ইউজ করবেন সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। বৃহস্পতিবার করে না পড়ে শুক্রবার করে দেবী লক্ষ্মীর পাঁচালি পড়ুন। সন্ধেবেলা লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে অত্যন্ত উপকৃত হবেন। আর যদি এও পারেন তাহলে অবশ্যই শুক্রের জন্য কিন্তু আপনারা কাউকে দান ধ্যান করতে পারেন। শুক্র শুক্র ওরিয়েন্টেড জিনিস বা ল্যাভিশ লাইফস্টাইল ব্র্যান্ডেড জিনিসপত্রের সাথে যতটা নিজেদেরকে সংযুক্ত করবেন ততই কিন্তু শুক্রের তরফ থেকে আপনারা মহিমান্বিত অনুভব করতে পারবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।